নমস্কার। যারা যারা আমার এই অনুষ্ঠানটা দেখছেন প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন যাবে 2024 বৃষরাশির? বৃষরাশির পক্ষে এই বছরটা একটা ম্যাজিক্যাল বা মিরাকেল হতে চলেছে। আপনারা অপর্যাপ্ত পরিমাণে কিছু কর্ম বা অর্থ পেয়ে যেতে পারেন, যেটা আপনারা আশা করতে পারেননি এখন অবধি। কারণ এমনিতেই 2024 সালটা শনি বছর। কি করে শনি বছর হলো? 2024-কে যোগ করলে যোগফল হয় 8, এবং বর্তমানে শনি বসে আছে মূল ত্রিকোণভাবে অবস্থায় আপনাদের দশম গৃহে, এবং একাদশে বসে আছেন রাহু। এবং যদি আপনাদের দ্বাদশ গৃহে দেখেন বৃহস্পতি, এটা কিন্তু একটা সুখের সঞ্চার। আপনাদের এই শুক্রাধিপতি, আপনাদের শুক্রের অধিপতি, সে বসে আছে মঙ্গলের ঘরে, সপ্তম ঘরে। এই শুক্রের প্রথম প্রভাবটা কিন্তু আপনারা বছরের প্রথমান্তেই পেয়ে যাবেন। এই প্রভাবটা আপনাদের কিন্তু স্টার্টিংটা খুব সুন্দর হবে। বা এই যে আপনার শনির প্রভাব, সেটা কিন্তু আপনাদের মনশক্তি এতটাই বাড়িয়ে চলবে যে আপনারা কর্ম থেকে বিরত হতে পারবেন না। কর্মযোগ, অর্থ সঞ্চয় আপনাদের প্রচুর পরিমাণ হবে। তবে ভাববেন না লটারি টিকিট কেটে প্রাপ্য পেলাম বা কুড়িয়ে পেলাম, হয় না। কাজ করতে হয়, কর্ম করতে হয়, তবে অর্থ আসে। আমরা যেখানে বসে বসে বলছি, এই বলাটাই সার নয়। আপনাদের শুনে অনুভূতি লাভ করে তবে আপনারা যদি এগিয়ে যান কাজে, আপনারা অবশ্যই প্রতিফল পাবেন, পেতে বাধ্য। কারণ জ্যোতিষশাস্ত্রটা হচ্ছে একটা প্রবণতা। এই প্রবণতাটাকে যদি আপনারা অনুসরণ করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনার ফল লাভ করবেন। এবার আসবো আপনাদের বর্তমান পরিস্থিতি। যদি কোনো ভালো শুভ দশা থাকে বা জন্মকালীন শনি আপনার শুভ ভাবস্থ অবস্থায় থেকে থাকে, তাহলে কিন্তু এই বছরটা বৃষ রাশির পক্ষে কোনো কিছুর থেকে বাধা সৃষ্টি আসবে না।
আসবো আরও অনেক কিছু বিষয়, কতটা পরিমাণে আপনাদের অবলম্বন করতে হবে, কোন কোন জায়গায় আপনার প্রতিকার করতে হবে, কতটা স্বভাবে আপনাদের স্থির থাকতে হবে, এই সমস্ত বিষয় নিয়ে বলার আগে বলবো, যদি আপনাদের আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আর যারা যারা এখনো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের অবশ্যই অনুরোধ করব আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। যদি আপনার কোনো ইচ্ছে জানার থাকে অবশ্যই আমার কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবেন, আমি নিশ্চয়ই আপনার উত্তর দেবো। কেন ফোন ধরা সর্বসময় আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। প্রথমেই আসবো আপনাদের শিক্ষা বিষয়। শিক্ষা বিষয় বলতে গেলে এখানে চতুর্থ দ্বিপতি কিন্তু রবি, তিনি প্রতি মাসে ঘোরেন, অর্থাৎ এর প্রভাবটাকে খুব বেশি পরিমাণে আমার না ধরলেও চলবে। এই চতুর্থ ক্ষেত্রে এই যে সমসপ্তম শনির একটা শুভ দৃষ্টি, এই ক্ষেত্রে কিন্তু আপনাদের প্রাথমিক শিক্ষার অবস্থা ভীষণ ভালো হবে। যারা প্রাথমিকে পড়ছেন ক্লাস 8-এর মধ্যে, তাদের জন্য কিন্তু এই বছরটা খুব সুন্দর। কিন্তু একটু প্রতিদ্বন্দ্বিতা থাকবে যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক দিচ্ছেন তাদের ক্ষেত্রে। কিন্তু যদি হিসেব করেন আপনারা আরও আপার এডুকেশন করছেন, পিএইচডি করছেন, ডক্টরেট, তাহলে কিন্তু আপনাদের শিক্ষাস্থান মান অতিরিক্ত পাবেন। শিক্ষাক্ষেত্রে আপনারা অতিরিক্ত সফলতা অর্জন করবেন। তা বলে কি আপনি বলছেন মাধ্যমিক যারা পরীক্ষা দিচ্ছেন, উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে যারা পরীক্ষা দিচ্ছেন তাদের কি ব্যফলতা হবে? না, অতটা ভয়ের কারণ নেই। কারণ এইখানে আপনার শনি অনেকটা স্থির চিত্ত করে দেবে এবং দ্বাদশে বৃহস্পতি সুমিষ্ট ভ্যাতি বা বন্ধু প্রীতি আপনাদের অনেকটা অনুকূল অবস্থার মধ্যে এনে দেবে। এই শনিটা আপনাদের রাজ সম্মান এনে দেবে। যারা চাকরি করেন সরকারি ক্ষেত্রে বা কোনো ক্ষেত্র শিল্পকলার সঙ্গে যুক্ত, তারা এবার রাজ সম্মান পেতে পারেন, যার থেকে আপনাদের প্রচুর অর্থ আসতে পারে। এবং যারা যারা মানে একটু খাদ্যরসিক, তাদের বলবো খাদ্যটাকে কিন্তু একটু সংযম করে চলা উচিত আপনাদের। কারণ পঞ্চম গৃহে যখন কেতু বসে আছে, পেটের রোগে কিন্তু আপনাদের ভুগতেই হবে। কেন কেতু বড্ড লোভ লাগায় খাদ্যের ওপরে এবং পেটের রোগে ভুগিয়ে দেয় এই কেতু। তার জন্য বলবো কি, আপনারা একটু খাদ্যটাকে সংযম করবেন। খাদ্যটা সংযম করলে ব্যাধি থেকে আপনারা কিন্তু মুক্তি লাভ করবেন। এবং এই কেতুর প্রভাবে আপনাদের যদি কোনো পুরনো অসুখ থেকে থাকে, সেই অসুখ থেকে কিন্তু আপনারা চিরতরে মুক্তি লাভ করতে পারেন। কারণ এবছরে আপনাদের নার্ভ অনেক স্ট্রং থাকবে, শারীরিক ব্যাধিশূন্য হবে এবং মনশক্তির বিকাশ ঘটবে। যারা এবছরেও এখনো চাকরি খুঁজছেন বা ব্যবসা করব করব করছেন, তাদের প্রত্যেককেই আমার অনুরোধ রইল, আপনারা যারা বৃষরাশির জাতক জাতিকা, আপনারা কর্মক্ষেত্র বা ব্যবসা ক্ষেত্র নিয়ে ঝাঁপিয়ে পড়ুন, সফলতা পাবেন ই পাবেন। আপনাদের ক্ষেত্রে কোনো সমস্যাগত হবে না। বিশেষ করে যারা কলাকুশলী, আর্টিস্ট, ডাক্তার, তাদের ক্ষেত্রে আরও বেশি অতীব সুন্দর সুযোগ আসবে। যারা আর্কিটেক্ট, ইঞ্জিনিয়ার বা যারা প্রমোটারি ব্যবসায় রত, তাদের ক্ষেত্রে বলবো এবছরটা বেশি ঝুঁকি নেবেন না। কারণ আপনারা যখন শুরু করছেন বছরটা, তখন আপনাদের প্রধান মারকাধিপতি বুধ এবং মঙ্গল, বুধ থাকছে আপনার সপ্তম গৃহে, অর্থাৎ সম্পূর্ণ দৃষ্টিদান করছে অষ্টম প্রধান মারকের, এবং মঙ্গল যে আপনাদের প্রধান মারক তিনি থাকছেন অষ্টম গৃহে। এর ফলটা কিন্তু আপনাদের প্রমোটারদের ক্ষেত্রে খুব একটা ভালো ফল হবে না। এবার বলো প্রেম প্রীতি বা বিবাহ। অনেকে হয়তো 2023-এ বা 22-এ প্রেম ভগ্ন হয়েছে বা প্রেম প্রীতি শুরু হয়েছে, তাদের জন্য বলবো প্রেম প্রীতি বা বিবাহ ক্ষেত্রে এবছরটা কিন্তু আপনাদের বেশ শুভ। কারণ বুধ যখন সপ্তম গৃহে থাকে তখনই তাদের বিবাহ যোগ এবং প্রেমের দৃষ্টি অত্যধিক বাড়ে।
কারণ বিবাহ ক্ষেত্রে এই বছরটা আপনাদের জন্য একটা শুভতম বর্ষ হতে যাচ্ছে। এর মধ্যে রয়েছে যেহেতু শনি প্রভাব বিশিষ্ট বছর, যেহেতু শুক্র আপনাদের অধিপতি, শুক্র হচ্ছে শনির গুরু, এই গুরু তার শীর্ষ শুভত্ব দশায় আপনাদের জীবন অর্থ, প্রাচুর্য, শিক্ষায়, জ্ঞানে ভরে উঠুক, সুখ শান্তি লাভ করুক। এই বলে শেষ করব আজকের অনুষ্ঠান। ফিরে আসব অন্য কোনো এপিসোডে অন্য কোনো রাশি বিষয়। আজকের মতো শেষ করলাম। নমস্কার।